Hello friends, welcome back to my channel. তো আমার চ্যানেলে নতুন ভ্লগে তোমাদের আবার স্বাগত জানাই।
না, পটল পাঁচশো দেবো।
তো আজকে আমাদের বাড়িতে রাধা মাধবের বার্ষিক পুজো হচ্ছে। আজকে যেহেতু একাদশী, তাই অন্নভোগটা হবে না, ফল ভোগ হচ্ছে। তো আমি সকালবেলা উঠে ফুল আনতে গেলাম, ফুল কিনে নিয়ে আসলাম, সবজি কিনে নিয়ে আসলাম। তারপরে বাড়িতে আসলাম, এসে দেখলাম বাবা রাধা মাধবের স্নান করাচ্ছে। তো স্নান টান করিয়ে তারপরে ঘর টর পেতে রাধা মাধবকে ভোগ নিবেদন করলো বাবা, ফল প্রসাদ দিয়ে আর মিষ্টি দিয়ে। যেহেতু আজকে একাদশী, তাই অন্নভোগটা হবে না, অন্নভোগটা কালকে হবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো এবং পুরোটা দেখো। তো আজকে এইটুকুনি।
মা ওইটা বিক্রি করে মালা কি করছে?
তো কালকের জন্য আবার আরেকটা ভিডিও আসছে, সেটা হচ্ছে অন্নভোগের ভিডিও।
মালাটা আমি ধরছে গঙ্গাধর কে কাটবে মালা? আমি লাগবে তো পারতো।
ইন্না গাছ ছিল না।
তুই ভাত বসেছিস? তুই ভালো ভিডিও একটু।